হাই, আমি Minerva. Teaching made easy class আজকে আমার আলোচনার বিষয় হলো ণত্ব ও ষত্ব বিধান। বিধান মানে নিয়ম। ণত্ব এবং ষত্ব বিধান বলতে কি বোঝাচ্ছে না, আমাদের বাংলা যে বর্ণমালাতে দুটো ন আছে, দুটো ন আমরা নয়ের ধ্বনি পাই, যে ধ্বনিতে আমরা ন পাই, যেটা হচ্ছে দন্তন্য এবং মূর্ধন্য। এই দুটো বর্ণ আমরা কি একটা ন ধ্বনি উচ্চারিত হয় এই দুটো বর্ণে। কিন্তু বাক্যে যখন আমরা কোনো শব্দ তৈরি করি তখন এই শব্দগুলোতে কোন ন কখন হবে, দন্তন্য কখন হবে এবং মূর্ধন্য কখন হবে, সেটা কি করে সেটা বাচ্চারা বুঝতে পারে না। এই জন্য কি করে তারা মানে না বুঝে লিখে ফেলে কখন দন্তন্য কখনো মূর্ধন্য, যার জন্য ওদের সেই ওয়ার্ডটা কাটা যায়। আবার সেরকম কি রয়েছে, মূর্ধন্য স দুটো রয়েছে, স উচ্চারণ দুটো রয়েছে, মূর্ধন্য স দুটো না, স উচ্চারণও দুটো রয়েছে। যেমন স্বধ্বনি আমরা কি পাই, দন্তস্ব আর মূর্ধন্যস্ব, দন্তস্ব আর মূর্ধন্যস্ব, এই দুটো আমরা ধ্বনি পাই। আর এই মূর্ধন্যস্ব এবং দন্তস্ব কখন হবে, কোন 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 নিয়মে পড়বে, এই যে বিধান মানে নিয়ম, আমরা কোন কোন নিয়মে এই বর্ণগুলোকে ব্যবহার করব সেগুলো আজকে আমরা আলোচনা করব। আর এই এই নিয়ম বা বিধি, এই ণত্ব সত্য, এই যে নিয়মগুলো, এগুলো যদি class ফোর থেকে বাচ্চারা শিখে নেয়, আমার তো মনে হয় আর কোনোদিন ওদের ভুল হবে না। খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি এরা শিখে নেবে তাহলে আর এই বানান ভুলের ভয় থাকবে না, ভীতিটা কেটে যাবে। তাহলে কি হবে, তাদের আর ওই পরীক্ষায় নাম্বার পাবো না, মূর্ধন্য এবং মূর্ধন্য মূর্ধন্য স, এর জন্য যে নাম্বারটা কাটা যায় সেটা আর কাটা যাবে না। তাহলে আসুন এবার আমরা আর সময় নষ্ট না করে এগুলো দেখে নিই কার পরে কি হবে। যেমন ধরুন এখানে কি রয়েছে, রি, আবার রিকা, র, রেফ এবং রফলা। র, র বলতে এখানে র হবে, রেফ হবে, রফলা হবে, রি হবে এবং রিকারে হবে। এর আর মূর্ধন্য স এবং ক্ষীয়, যেটা কয় খ, কয় খ আমরা বলি, এগুলো থাকলে কি হবে, দন্তন্য না হয়ে হবে মূর্ধন্য, দন্তন্য না হয়ে হবে মূর্ধন্য। এটা হচ্ছে কি আমাদের এক নম্বর বিধি বা নিয়ম। এই তো। যেমন আমরা এবার উদাহরণ দেখব কি, যেমন রি, রিতে আমরা কি পাই? দেখো ঋণ, রিতে আমরা ঋণ পাই। এরপর কি পাবো? আবার দেখো এই রিকারের চিহ্নতে আমরা কি পাবো? এই দেখো ত্রি নো, তাই না? মৃ, আচ্ছা ত্রি ত্রি নো হয়েছে। এরপর কি আসছে? র। এরপর কি আসছে? র। রতে আমরা কি পাবো? এই দেখো রন। রেফে কি পাবো? বর্ণ, বর্ণ। আর রফলাতে আমরা কি পাবো? এই যে এখানে প্রো না, রফলাতে কি পেলাম আমরা? প্রো না। এরপর কি পাবো? এরপর আমরা এই মূর্ধন্য, এবার দেখো মূর্ধন্যসে আমরা কি করে পাই। আচ্ছা, বর সন, বর সন। আর এটাকে কি পাবো আমরা? ক্ষণিক। কয় খতে আমরা কি পাবো? এই দেখো ক্ষণিক, খ ক্ষণিক, এটা হলো। আবার কি পাবো? ক্ষণ, ক্ষণ। তাহলে এখানে সবাই বুঝতে পারলে যে রি, রি থাকলে রির পরে আমরা যে যে নটা দেব সে হচ্ছে কি, যে সাউন্ডটা আসবে নর যে ধ্বনিটা উচ্চারিত হবে সেটা কি হবে? মূর্ধন্য। আবার রিকারের পরেও যে ন উচ্চারণটা হবে সেটা হচ্ছে কি মূর্ধন্য। রর পরে হচ্ছে র, রর পরে রন, রেফ থাকলে বর্ণ, হ্যাঁ এই যে, আর র ফলা থাকলে প্রণাম, প্রণাম, এটা কি প্রণাম হয়েছে। তাহলে র ফলা থাকলে আমরা এটা লিখব। আর দেখো বর, মূর্ধন্যস থাকলে বর্ষণ, বর্ষণ, আর এটা কি খো, আর কয় খ থাকলে কি থাকবে? ক্ষণিক এবং ক্ষণ, ক্ষণিক এবং ক্ষণ।
তাহলে এইটুকু ক্লিয়ার হয়েছে আমাদের এক নম্বর পয়েন্ট। এরপর আমরা এক নম্বরের নিয়ম যা যা রয়েছে এগুলো, এরপর আমরা দু নম্বরের নিয়মটা আলোচনা করব। এখন আমি আলোচনা করছি আমার সেকেন্ড পয়েন্টটা। দ্বিতীয় পয়েন্টে কি রয়েছে না, ট বর্গের যে যে বর্ণগুলি রয়েছে, ট বর্গের যে বর্ণগুলো রয়েছে ট, ঠ, ড, ঢ মূর্ধন্য রয়েছে, তাদের যুক্ত বর্ণের ক্ষেত্রে এই ট বর্গের সাথে যদি কোনো ন ন ধ্বনি যখন যুক্ত হবে, সেই ধ্বনিটা ধ্বনিটার বর্ণ কি হবে? সেই ধ্বনিটার বর্ণ হবে মূর্ধন্য। আবার কি হবে? আবার আবার এই বর্ণগুলির সঙ্গে যে স স্বধ্বনিটা আমরা পাবো, সেই স্বধ্বনির সাথে উচ্চারণের সাথে কোন বর্ণটা হবে না মূর্ধন্য স হবে। কোন স হবে? মূর্ধন্য স হবে। ট বর্গের যে বর্ণগুলো রয়েছে সেই বর্ণগুলোর সঙ্গে যখন স যুক্ত হবে, এই ধ্বনিটা যুক্ত হবে স, সে এই স্বধ্বনির বর্ণটার হবে মূর্ধন্য স, হবে মূর্ধন্য স। যেমন আমরা প্রথমে কি করব, ট বর্গের এগুলোকে দেখব। ট বর্গের প্রথম কি হবে? এই দেখো কণ্ঠ, কণ্ঠ, তাহলে এই যে নয় ঠ, তাই তো? এই ঠ ক বর্গ, ট বর্গের বর্ণ, সেই ট বর্গের বর্ণের সঙ্গে যখন আমরা ন ধ্বনিটা পাবো তখন আমরা কি যোগ করে ফেলবো? মূর্ধন্য। কণ্ঠ, খণ্ড, ঘন্টা, এই তো কণ্টক, কি হলো? খ, কণ্ঠ, খণ্ড, ঘন্টা, কণ্টক, আর কি লিখবো? দণ্ড, দণ্ড, দণ্ড। তাহলে আমরা কি পেলাম? ক বর্গের যে বর্ণগুলো রয়েছে, সরি ট বর্গের যে বর্ণগুলো রয়েছে সেই বর্ণগুলোর সঙ্গে যখন আমরা ন ধ্বনি পাবো সেই ন ধ্বনিটাকে আমরা মূর্ধন্য বসাবো, সেই ন ধ্বনিতে আমরা মূর্ধন্য বসাবো, দন্তন্য না বসিয়ে। আবার এই ট বর্গের সাথে যখন স উচ্চারণ হবে, স ধ্বনি আমরা পাবো, তখন দন্তন্য দন্তস্ব না বসিয়ে তখন আমরা বসাবো মূর্ধন্যস্ব। কষ্ট, সৃষ্টি, সৃষ্টি, বৃষ্টি, ষষ্ঠ, ষষ্ঠ। তাহলে ষষ্ঠ, তাহলে কি হলো? ট বর্গের বর্ণ, এটা ট বর্গের বর্ণের সঙ্গে যখন আমরা কোনো স পাবো, স্বধ্বনি আমরা যখন আমরা পাবো, স্বধ্বনি উচ্চারিত হচ্ছে, তখন আমরা কি করব না মূর্ধন্য স ব্যবহার করব। তাহলে এই ট বর্গের যে নিয়মগুলো রয়েছে এই দন্তন্য এবং মূর্ধন্যস্বর মধ্যে, তাহলে নিশ্চয়ই এগুলো বুঝতে পেরেছেন। এরপর আমি আসব আমার তিন নম্বর পয়েন্টে। এবার আসছি আমি তিন নম্বর পয়েন্টে। তিন নম্বর পয়েন্টে কি বলেছে না, ত বর্গের ত বর্গের কি কি বর্ণ রয়েছে? ত, থ, দ, ধ, দন্তন্য। এই যে পাঁচটা বর্ণ রয়েছে, ত বর্গের বর্ণগুলির সাথে বর্ণগুলির সাথে যুক্ত বর্ণ হলে, ন যুক্ত হলে, ন যুক্ত হলে তা হয় দন্তন্য, মূর্ধন্য না হয়ে, মূর্ধন্য না হয়ে কি হবে? তাহলে তবর্গের যে বর্ণগুলো রয়েছে ত থ দ ধ দন্তন্য, এই বর্ণগুলির সাথে যে ন ধ্বনি, যদি কোনো ন ধ্বনি উচ্চারিত হয় যুক্ত বর্ণের সাথে, তারপরে সেটা কি হবে? মূর্ধন্য না হয়ে দন্তন্য হবে। তা যুক্ত হলে তা হয় দন্তন্য, দন্তন্য হয় মূর্ধন্য না হয়ে। বোঝা গেল? আর আর মূর্ধন্যস্য না হয়ে হয় দন্তস্য। কি হয়? হয় দন্তস্য। তাহলে তবর্গের বর্ণগুলির সাথে যখন যুক্ত হচ্ছে, ন ধ্বনি যুক্ত হয়, সেখানে কিন্তু মূর্ধন্য না হয়ে দন্তন্য হয়, আর মূর্ধন্যস্য না হয়ে দন্তস্য হয়। যেমন আমরা উদাহরণগুলো দেখি। দেখো, ক্ষান্ত, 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 নয় তো, নয় তো, তাহলে দন্ত নয় তো, দন্ত, দন্ত, দণ্ডতে কিন্তু এ হয়েছে, আর এখানে কিন্তু কি হলো? দন্ত। শ্রান্ত, শান্ত। আচ্ছা, এরপর আর একটা কি লিখবো আমি? গ্রন্থ। এবার দেখো, গ্রন্থ হয়েছে, গ্রন্থ। আবার প্রান্তর, প্রান্তর, প্রান্তর। তাহলে আমরা কি পেলাম না, তবর্গের তবর্গের বর্ণের সাথে যে যুক্ত বর্ণের সাথে যে নস নস ধ্বনিটা আমরা পাবো, সেখানে আমরা মূর্ধন্য না লিখে লিখব দন্তন্য, মূর্ধন্য না লিখে লিখব আমরা দন্তন্য, মূর্ধন্য না করে দন্তন্য লিখব। আর মূর্ধন্য স না করে আমরা কি করব? সেখানে দন্তস্ব লিখব। কি লিখব আমরা? দন্তস্ব লিখব। যেমন দেখো, মু খ স্ত, মুখস্থ। আমরা কি করলাম? দন্তস্বয় কি দিলাম? মূর্ধন্য না লিখে আমরা কি লিখলাম এখানে? দন্তস্ব। কি লিখলাম আমরা এখানে? দন্তস্ব লিখলাম। আবার আবার কি লিখতে পারি দেখো, যেমন পরিস্থিতি, পরিস্থিতি, স্থিতি। তাহলে এখানে আমরা যে ত বর্গের বর্ণ থ, থ যখন যুক্ত হচ্ছে তখন আমরা কি লিখলাম না দন্তস্ব, আমরা পেট মূর্ধন্যস্ব লিখলাম না। তাহলে আমার তিন নম্বর পয়েন্টটা বোঝা গেল আমি কি বলতে চাইলাম। এরপরে আমি আসবো আমার চার নম্বর পয়েন্টে। শুধু যে নিয়মে পড়বে বিধি বা বিধান বা নিয়মেই পড়বে তা না, আবার অনেক সময় ব্যতিক্রমও দেখা যায়, সেগুলো একটু আলোচনা করে নেব আমরা। কারণ অনেক সময় স্যাররা প্রশ্ন তো করতেই পারে যে বাচ্চাদের ঠকানোর জন্য বা ওদের মেরিট টেস্ট করার জন্য ওরা ব্যতিক্রমটা পড়েছে কিনা বা জানে কিনা, সেখানে ওরা মাস্টারমশাইরা প্রশ্ন করে, সেখানে যাতে না ঘাবড়ায় সেই জন্য আমি এর পরবর্তী পয়েন্টটা আলোচনা করে নিচ্ছি। এরপর আমি আলোচনা করছি চার নম্বর পয়েন্টে, সেখানে আমি দেখাবো কিছু ব্যতিক্রম। যেমন আমি ট বর্গে দেখিয়েছি যে ট ট বর্গের সমস্ত বর্ণের সঙ্গে যখন কোনো ধ্বনি যুক্ত হয়, ন ধ্বনি যুক্ত হয়, তখন আমরা সেখানে কি করি না দন্তন্য না করে মূর্ধন্য করি, তাই তো? তাহলে ব্যতিক্রম কি হচ্ছে? ট বর্গের যুক্ত বর্ণের ক্ষেত্রে কখনো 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 কি হয়, কখনো কখনো মূর্ধন্য না হয়ে দন্তন্য হয়। যেমন প্যান্ট, প্যান্ট, রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট, আর কি stand, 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 restaurant, pant, আর কি করব আমরা না কারেন্ট। কি করব আমরা? কারেন্ট, কা কারেন্ট। আমরা কি পড়েছিলাম এর আগে না ট বর্গের কোনো বর্ণের সাথে যদি কোনো যুক্ত ধ্বনি যদি ন উচ্চারণ হয়, ন ধ্বনি যদি হয়, তখন আমরা কি করব? দন্তন্য না করে আমরা মূর্ধন্য করব। কিন্তু ব্যতিক্রম কি কি রয়েছে? প্যান্ট, রেস্টুরেন্ট, স্ট্যান্ড, কারেন্ট, এগুলো কি? এগুলো দেখো সব, এগুলো এগুলোর সময় কি করেছি আমরা? নয়টো মানে দন্তনয় ট আমরা যুক্ত করেছি। এরপর আমরা আরেকটা পয়েন্ট আলোচনা করব, সেখানে কি কি দেখব না পাঁচ নম্বরে সেটা আমরা একটা পয়েন্ট দেখছি কি না ক্রিয়াবাচক, ক্রিয়া ক্রিয়াবাচক শব্দের শেষে রর পরে আমরা কি জানতাম? রর পরে মূর্ধন্য না হয়ে না হয়ে দন্তন্য দন্তন্য হয়। যেমন যেমন দন্তন্য হয়, যেমন পরেন, প রেন, ক ক রেন, আর ধ ধরেন। কি লিখলাম? করেন, পরেন, ধরেন, আবার লিখতে পারি মারেন, মা তাহলে কি হলো? এখানেও আমরা কি পেলাম, মানে কিছু জেনে রাখতে হবে যে ক্রিয়াবাচক শব্দে, ক্রিয়াবাচক শব্দের শেষে আমরা যখন, আমরা জানি রর পরে মূর্ধন্য হয়, প্রথম শর্ত আমরা পড়েছিলাম রি, র, রফলা, রেফ, এরপরে কি হবে? মূর্ধন্য হয়। কিন্তু ক্রিয়াবাচক শব্দের পরে শব্দে যদি র থাকে, সে রর পরে কি হবে না আমরা দন্তন্য লিখব। তাহলে আজকে আমি যেটুকু শেখালাম খুব অল্প, এবং এটা class ফোর থেকে যদি বাচ্চাদের শেখানো যায়, ফোর ফাইভ সিক্স সেভেন, তাহলে বাচ্চাদের এই ণত্ব ষত্ব একটা ধারণা তৈরি হয়ে যাবে এবং এই বানান ভুল থেকে ওরা বেঁচে যাবে। অনেক বানান ওরা ভুল কম ভুল কম করবে। তাহলে আজকে যা পড়ালাম আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত।